নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে জানাই স্বাগতম আমাদের এই সাউন্ড সিস্টেমের তরফ থেকে। তাই সবাই একটু নীরবতা বজায় রাখুন এবং আমাদের এই প্রিয় গানটি উপভোগ করুন। ধন্যবাদ।
প্রথমে আমরা ভোকালটা চেক করব।
সবাই একটু কাঁদিবে, সাথী পরে ভুলে যাবে, সবাই একটু কাঁদিবে, সাথী পরে ভুলে যাবে। মান অভিমান পূর্বে সাথী চিতার ধোয়াতে, মান অভিমান পূর্বে সাথী চিতার ধোয়াতে।
খুব সুন্দরভাবে চেক হয়েছে। এবার আমরা টিউটার ও বেশ একসাথে চেক করব। এবার সবগুলো একসাথে নিয়ে সেই ভাইরাল মেদিনীপুর স্টাইলে শুরু করলাম।
The king of the king, West Bengal king, Power Music. The mixer name is S D Remix from Bhelaiya.
দারুণ প্রেসার।
আর আমি কে নিশ্চয়ই বলার দরকার নেই, এরা বলে দিয়েছে। হরিনামটা শুনলাম। হ্যাঁ, ভেতরে চলো, আরো কিছু শোনাবো। এখানে দাঁড়িয়ে শোনার
তো একদমই দাঁড়াচ্ছে না কিন্তু, ঠিক আছে। আর সামনে দিকে কিন্তু কমিটি ভিডিও করতে দিচ্ছে না, সেরকম সরিয়ে দিচ্ছে। তো যেটুকু পারছি করছি মোটামুটি, ঠিক আছে। চলো আগে আরও যে দেখাবো power Music কার সাথে শেষ পর্যন্ত কম্পিটিশন করে, ঠিক আছে। তো পেছনে কিন্তু আরও সেট আপ আসছে, ঠিক আছে। তো পরকে পর দেখাবো তোমাদেরকে বন্ধুরা।